Good morning, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। এখন বাজে ভোর পাঁচটা আর আমরা পুরীতে এসেছি। আজকে হলো দ্বিতীয় দিন। তো তোমরা তো জানোই যে পুরী মানেই ভোরবেলা হচ্ছে সমুদ্র সৈকত, যেখানে আমরা সূর্য উদয় দেখব। তো সেই জন্য সকাল সকাল উঠেই একদম রেডি হয়ে গেছে। আমার মাম্মামও আজকে উঠে পড়েছে সকাল সকাল, বাট মাম্মামকে নেবো না, মাম্মামের কাছে ওর পাপা বা ওর ঠাম্মাকেও থাকবে। আর আমি, বাবু, বাবা তিনজন মিলে যাচ্ছি এখন সমুদ্র সৈকতে, সমুদ্রকে সকালবেলা উপভোগ করতে। তো বাইরে অনেকটাই অন্ধকার, তো চলো বেরিয়ে পড়া যাক। আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। একদম হোটেল থেকে বেরিয়েই সামনে দেখা যাচ্ছে সমুদ্র। হ্যালো গাইস, আমরা এখন সমুদ্রে যাচ্ছি।
দাদা এসে গেছে,
আমরা সমুদ্র সৈকতে পৌঁছে গেছি, আর এই যে সমুদ্র দেখা যাচ্ছে।
এইখানে এসে গেছে। আমার ভাবনা ভেবে এসছে, সাহস কত দেখো, চিনে বলে সব ঘুরে বেড়াচ্ছে।
আমরা সমুদ্রে একদম চলে এসেছি পাড়ে। আর এই যে সকালবেলা আমাদেরও আসার আগে চলে এসেছে দুই মূর্তি, মানে বন্ধু পেলে যা হয়। আর ঢেউগুলো আসছে দেখো। কি বলছিস, এখনই নেমেছিস কেন তোরা? না আমি এখন যাবো না। এই তোর মা কই? ও তোমার বড় মেয়ে কই? আজকে ওয়েদারটা একটু মেঘলা রয়েছে, এখনো সূর্য ওঠেনি, প্রায় সাড়ে পাঁচটা ছটা বাজতে যায়। মা বা বাবু আর বোন চলে গেছে। এই ভোরবেলাতে কত ভিড় দেখ বাবা, এখনই সব স্নান করছে। কি মাছ? না বাবাকে দেখা। এই টাকা পেয়েছিস তুই? দেখি দেখি দেখা টাকাটা, ফোকাস আসছে না।
দেখি দাদা একটু দেখতে দিন আমাদের।
এই নাও, মুক্ত পাতলা আছে, পার্সে আছে, নাও।
এখন বাজে সকাল নটা মতো। তো আমরা সমুদ্র থেকে চলে এসেছি, এসে বাজারঘাটও করে ফেলেছি, বাট আমি ক্যামেরা নিয়ে জানি বলে আর ভিডিও করা হয়নি। এখন কাকিমা মা সবাই রান্না বান্না শুরু করবে। আমরা হোটেলে রান্না করে খাচ্ছি, আগের বারও ছিলাম হোটেলে রান্না করে খেয়েছিলাম, এই হোটেলেই এবারও তাই করছি। ওটার মধ্যে অনেকটা সুবিধা হয়, অনেকটা সেভও হয়, তাই জন্য এখানে সব গোছানো হয়েছে।
হ্যাঁ, আর বাটনা ওখানে বাটনা সব বসে বাটনা ওখানে ছিল না।
এই যে এখানে কাকিমা সব এই যে চাল ডাল তেল থালা বাসন আদা রসুন সব নিয়ে এসেছি, এখানে রান্না হবে এখন আমাদের জন্য।
এনে দেবো বাটনা, এনে দেবো।
আর আমরা এখন সকালের খাবার আনতে যাবো। এই যে সকালে আমাদের টিফিন আনা হয়ে গেছে। টিফিন হচ্ছে ছেঁড়া পরোটা, তার সাথে এখানে আছে তরকারি, সোয়াবিন আর মটর দিয়ে, দারুণ ছোলার একটা মটর, দারুণ খেতে।
ছোলার ডাল।
এদিকে কাকিমাও খাচ্ছে, আর এদিকে আমাদের আজকে লাঞ্চ রেডি হচ্ছে। এখানে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে ডিম সিদ্ধ হচ্ছে, ডিম কষা হবে। যেসব সবজি সবজি কাকিমা কেটে রেখেছে, আলু বাটবে। এখন বাজে বেলা বারোটা মতো, তো আমাদের রান্না বান্না কমপ্লিট। এখন আমরা সবাই মিলে যাবো স্নানে। এই যে রেডি হয়ে গেছি পুরো একদম, সবাই মোটামুটি রেডি। তো এখন যাবো সবাই সমুদ্রে। তো চলো এবার দেখি সমুদ্রে গিয়ে কতটা এনজয় করতে পারি।
আমরা বেরিয়ে পড়েছি আজকে স্নান করতে।
চলো সবাই এক এক করে।
আজকে দশ তারিখ। এই যে সবাই পেছনে লাইন দেওয়া। তো চলো এক এক করে সবাই বেরোক, দেখি কে কে আছে।
আরে তুমি ব্যাক ক্যামেরা দেখো, কি হচ্ছে? মেয়েকে মামনি বাবু নিয়ে আসছে, ওকে খাওয়াচ্ছে, বাবু রয়েছে।
এক এক করে বেরো। এই যে সব, এই যে সব একই গোত্র বেরোনো হচ্ছে।
ও তো আগে চলে গেছে। হাই হাই।
এখনো তিনজন বাকি আছে, এখনো তিন চারজন বাকি আছে। বিশাল আয়তন সমুদ্রের আর এক নাম হচ্ছে বিশাল আয়তন।
টাটা।
তলিয়ে যাও আমার গর্ভে, না মানে তলিয়ে যাও না, আবার ভেসে উঠে।
টাটা। এই যে আমার দিদাকে ধরেছে দুজন, দেখে দেখে নামবে। সবাই একটু হাত দেখিয়ে দে।
এই যে এখন আমার সোনু এসছে সমুদ্রে, শান্তাই এসছে সমুদ্রে।
চলো ওকে জল একটু নামাবো। না না ওকে জল তুই আয় না, চলো ওকে ভিডিও করবে, চলো চলো চলো।
চলো শান্তাই এখন নামবে।
এই আর মাথায় জল দেবে না রিয়া, মাথায় জল। আমি চটি রেখে
কেন? ওই তো দিদা বসে আছে।
দিদার একার জন্য।
হ্যাঁ, আর আমরা গিয়ে সবাই বসবো ওখানে, কারণ এতে হবে না, হতে পারবে না।
এই জলটা আসুক তখন ছবি তুলবে একটা। যা ভিডিও করছে তো নামা না, ভিডিও এত দূর আসবে না, তুই দে না ওকে রে।
সরো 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 সরো, দাঁড়াও, সরে যাও, সরো সরো সরো।
দাঁড়াও, ছবি তুলে নেয় না, দাঁড়াও আবার আসুক। সরে যাও, আমি নিয়ে বসি না, মুখটা পরিষ্কার করে দাও। না ঝামেলা কিন্তু ঝামেলা দে না, কিছু হবে না।
এই যে আমার মাম্মা,
এই তাকা এদিকে, তাকা এদিকে, আয় যা, তাকা
এই যে মাম্মা, মাম্মা মাম্মা, এই যে মাম্মা,
কিছু হয় না, দাঁড়া, ওরকম করছিস কেন? হ্যাঁ প্যান্টটা ভিজে গেল। হ্যাঁ বলো, প্যান্টটা ভিজে গেল পুরো। হ্যাঁ
এই যে মাম্মা, মাম্মা মাম্মা ভাল লাগলো
হ্যাঁ বলে বাবালে সমুদ্র ছুঁয়েছে সোনা।
আমার শান্তাই। তো
সমুদ্র থেকে এসে এখন সব খাওয়া দাওয়া চলছে। বাবাদের খাওয়া গেছে, বাবা বাবু আর ওর। এখন বোন আর অয়ন্তিকা খেতে বসেছে, মামুনি সার্ভ করছে, দিদাও বসে আছে এখানে খাবে বলে।
বসে যাও।
ভাত, ডাল, ডিম, চিপস।
অনলাইন আছে? অনলাইন আছে তো?
এই যে আমার মাম্মাকে নিয়েও মামুনি আর মা এসছে। তো এখানে আমার মাম্মার জন্য পাপা খেলনা কিনে দিচ্ছে।
কে দেখে বাজে না, হয়ে গেছে।
না বাজলেই কাঁদছে কিন্তু,
হয়ে গেছে, হয়ে গেছে কাজ।
না বাজলেই কাঁদবে।
রাজের বাবা কই?
জানি না আমি। T U D U
D D S H plus Jayashree, J A Y S H R double E.
spelling.
তো এটা আমি আমার থেকে আমরা নিলাম। এটা হচ্ছে কালকে যেহেতু এগারো তারিখ আমাদের চার বছরের অ্যানিভার্সারি, তো আমরা এখানে সেলিব্রেট করছি। আরও একটা গিফট রয়েছে ওর জন্য, সেটা সারপ্রাইজ থাক। তো যেমন বলছিলাম যে ওর জন্য কেক নিয়েছি, আর একটা গিফট আছে, এই যে দুটো। তো এই গিফটটা বেসিক্যালি অর্ডার করেছিলাম আমি কলকাতা থেকে, কিন্তু ওখানে ডেলিভারি দিতে অনেক দেরি হচ্ছিলো। তো ওই কারণের জন্য আমরা ডেলিভারি অ্যাড্রেস চেঞ্জ করে আমরা যে হোটেলে আছি সেই হোটেলের কাছে আমরা নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আজকে রাত বারোটার সময় কাটা হবে, এখানে অ্যানিভার্সারি পালন করা হবে। তো যেটা বলেছিলাম যে ওকে সারপ্রাইজ দেবো, তো আমি এই যে জিনিস নিয়ে ঢুকছি ভেতরে, মেয়ে একটু কান্না কান্না করছে। তোমার জন্য একটু গিফট এনেছি, হ্যাপি অ্যানিভার্সারি।
এটা জানি, এটা মামুনিরা দিয়েছে।
আচ্ছা এটা দেখো,
মামুনি বাবু গিফট, এটা আমি বাড়ি থেকেই অর্ডার দিয়েছিলাম। এটা চকলেট আছে, এটা কে দিয়েছে?
এটাও দিয়েছে।
এই যে কেক।
দেখো পুরীতে এসে আমাদের সে জগৎপুরের মিয়া মোড়ে, এটা পুরীর মিয়া মোড়ে।
জগৎপুর, আমরা আমরা জগৎপুরে মন জিনিসে যাই, এটা তো মিয়া মোড়।
মন জিনিস কি জগৎপুরে নেই?
তুই কি দেখাচ্ছ?
ওরকম করে কাটে না, উল্টো দিক থেকে কাটে।
ও এই যে
না ওটা উল্টায়নি, ওটা ওরকমই।
এখানে?
হ্যাঁ ওটা ওরকমই।
এখন পুরোটা খুলো না, দাঁড়াও।
দেখো এখন একটু কাটবো।
এখানে ভালো করে ছবিটা তুলতে। আচ্ছা ড্রেসটা দেখাই, ড্রেসটা
একবার পরেই দেখাও।
আচ্ছা ড্রেসটা একবার সরো। আর ড্রেসটা একবার পরেই আসছি আমি। হ্যাঁ
অবশ্যই, ততক্ষণ আমরা একটু সিনেম্যাটিক শটটা নিই।
এই ওইভাবে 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 কেকটা ই করো, দাঁড়া এক সেকেন্ড এক সেকেন্ড।
ফটো ফটো
সেশন
আমি তুলে দিচ্ছি।
দাঁড়াও একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
ভিডিওটা অফ করে তো সবাই কই, কেউ কাউ লাগাচ্ছে না তো?
আমার গাল ফাঁকা থাকবে। বেকার ভালো মানুষের গাল ফাঁকা রাখা যে বলা
এখানে
খাওয়ার আগে লাগালাগি।
আমি তুলে
না, আমাকে লাগাবে না, না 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 না,
না একটু লাগাই, একটু লাগাই, একটু একটু অল্প অল্প।
আমিও লাগাবো।
এই মনে আছে ওর সবুজ কালার বুঝলি, এরকম ক্রিম ধরে বাড়িতে যখন পার্টি সেলিব্রেশন হচ্ছে,
ওইদিকে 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 লাগাবে।
পুরো ইয়ে মুখের উপর ফেলে দেবো, তখন বুঝতে পারবা।
সবুজ কালার ধরে পুরো ভাবলা মাখিয়ে দিয়েছে।
দা আমি তোমাকে একটু মাখাই।
এই তো মাখালি তো, দিদিকে মাখা। ভিডিওটা কর ক্যামেরাটা দিয়ে।
সবাই একটা করে নাও। না, ওটা পরে খাবি।
সিঁদুরে সিঁদুর পরিয়ে দে।
কিন্তু দাদা নে তোর।
না, আমি নেবো না, আমি নেবো না।
আরে নে না,
এই মাখানো হচ্ছে।
আমাকে খাইয়ে দিবি তারপর নেবো।
এ না, এ না, না বৌদি নাও।
সবাইকে দিও না, সবাইকে উঠে উঠে দিয়ে দাও।
একটু আসো।
এদিকে আসো।
এটাতে ক্রিম নেই।
সবাইকে হাতে হাতে দিয়ে দাও।
আমার নাও নাও, হ্যাঁ হ্যাঁ নাও নাও তো, যা যেটা পছন্দ নাও।
আরো আছে, নো ডাউট। মন ভরে নাও,
আর সে খাও, বাচ্চারাই তো আগে খাবে।
বল।
মন ভরে নাও,
আরে
সবার মুখেই ভর্তি। এই যে আমার দিদা, দিদার মুখ ভর্তি, মায়ের মুখে একটু লেগেছে, আমার মাম্মার মুখটা শুধু ফাঁকা।
বলছি, আরে কথারি
মাম্মারটা শরীর খারাপ আছে, ওর জন্য মামাকে দিচ্ছে না। বাবাকেও মাখিয়েছে। আমার শ্বশুর মশাই কোথায়?
কে কে খাবে জিজ্ঞেস ভিডিও কর।
বাবা, বাবা, বাবার মুখ, বাবার মুখও মাখিয়েছে, মায়ের মুখেও মাখিয়েছে।
কেউ মাখালো না।
তো আনন্দের বিষয় আমার নিজের মুখেও মাখিয়েছে। তো চলো আমরা এরকম ভাবে ছোটখাটো একটা সেলিব্রেশন আমরা করলাম।
এদিকে তো আসবে, এদিকে তো আসবে।
আচ্ছা, এবার আমার দাদা আমাকে মাখাচ্ছে, এই যে।
না না, আন্টি আন্টি আন্টি, এই আন্টি আঙ্কেল না থাকলে মেয়ে তো ব্যথা কষ্ট।
আ করিস না।
আরে আরে
আমাকে দিয়েছো, আমাকে দিয়েছো, আমার বউকে দিয়েছো কেন?
ওরে বাবা,
আমার বউকে দিয়েছো, সন্ধ্যা আমি নেবো না। এই বাবার বাচ্চা
তো এরকম ছোট্টখাটো একটা সেলিব্রেশন হলো আজকে। আর আজকে এগারো তারিখ, আজকে আমাদের চার বছর বিবাহ সম্পন্ন হলো।
পেট ভরে গেছে।
কালকে আমরা বেরোবো সাইট সিনের জন্য। সাইট সিনে কোথায় যাচ্ছি কি না যাচ্ছি, এবং তারপরেও বিষয় হচ্ছে যে কোথায় কি লাগছে এবং কত টাকা দিয়ে আমরা টিকিট বুক করেছি, সম্পূর্ণ ডিটেলস আমি কালকের ভিডিওতে দিয়ে দেবো।